আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো একটা সেদ্ধ ডিম আর কাঁচা আলু দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এই নাস্তাটি সামান্য কিছু উপকরণ দিয়ে 5 মিনিটে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা আমি মিহি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি এবার গ্রেট করে নেব। গ্রেটারের বড় সাইড দিয়ে ডিমটা গ্রেট করে নিতে হবে। দেখুন, আমি ডিমটা গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশিই দিতে হবে, কারণ নাস্তাটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ আটা। নাস্তাটি মচমচে হওয়ার জন্য দিয়ে দেব 1 চামচের মতো চালের গুঁড়ো। আপনারা এখানে চালের গুঁড়ো আটার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। মাখানোর সময় কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, কারণ ডোটা একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে। হাত দিয়ে সময় নিয়ে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে নাস্তাটা খেতেও কিন্তু ভালো হবে। মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে তৈরি করে নেব। সবগুলো একইভাবে তৈরি করে নেব। আমি নাস্তাটি গোল করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে গোল করে, চ্যাপটা করে বা লম্বা করেও যার যার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে বানিয়ে রাখা নাস্তাগুলো এক এক করে দিয়ে দেব। এক এক করে সবগুলো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। নাস্তাগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে বেশি আঁচে ভাজলে আলুটা সেদ্ধ হবে না, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন লালচে কালার করে ভেজে নেব। আমি নাস্তাগুলো 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। দেখুন, ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার আলু আর ডিম দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই নাস্তাটি তৈরি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা ভেতরে কতটা সুন্দর হয়েছে। বাহিরটা মচমচে, ভেতরে নরম। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।